পড়তেছি ভাইয়া? আপার লিম্ব। আপার লিম্বের বোনস মানে কি? সুপিরিয়র এক্সট্রিমিটি, ঊর্ধ্বাঙ্গের অস্থি। হ্যাঁ, আচ্ছা, এটা হইলো মানুষের অ্যানাটমিক্যাল পজিশন। মানুষের অ্যানাটমিক্যাল পজিশন হলো এইটা। তুমি যাই ডেসক্রাইব করবা, মিডিয়াল, ল্যাটারাল, অ্যান্টেরিয়র, পোস্টেরিয়র, সব কি এই পজিশন অনুসারে ডেসক্রাইব করবা। কথা বুঝতো? এই পজিশন অনুসারে না, এই পজিশন অনুসারে না, এই পজিশন। এটা হলো মানুষের অ্যানাটমিক্যাল পজিশন। তো মানুষের অ্যানাটমিক্যাল পজিশন অনুযায়ী ভাইয়া এই আপার, এই যে এটারে বলে আর্ম, আর্ম বোন মানে কি? এতটুকু ভাইয়া হলো কি আর্ম। শিখো এটা, এটারে মানুষ কি বলে? হাত বলে না? এটা কিন্তু হাত না, এটা হাত কতটুকু? এতটুকু, এতটুকু হলো হাত। তাহলে এটার কি বলে ভাইয়া? আর্ম। এটার কি বলে? ফোর আর্ম। এটারে বলে হ্যান্ড। তাহলে এই হলো আপার এক্সট্রিমিটির কাহিনী। তাহলে আর্ম বোন কোনটা ভাইয়া? হিউমেরাস। ফোর আর্মে দুইটা বোন আছে, একটা হলো রেডিয়াস আর একটা কি আলনা। আলনা থাকে কোন দিকে বলো তো? মিডিয়ালি থাকে। তাহলে এটা হইব কি আলনা। এটা এই সাইডে দাঁড়াও, এই সাইডে কোনটা হইব? দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, ওয়েট। হ্যাঁ, এই সাইডেরটা তোমার ঠিক মতো দেখা যাইতেছে না। এই সাইডে এই যে যেটা মিডিয়ালি থাকবে ওটা হলো আলনা, যেটা ভিতরের দিকে থাকবো, ঠিক আছে? আচ্ছা, মিডিয়াল মানে মিডিয়াল কি? দেখো এটা কি মিড লাইন না? যেটা মিড লাইনের কাছাকাছি ওইটা কি মিডিয়াল। তাহলে এই দুইটা বোনসের মধ্যে কোনটা মিড লাইনের কাছাকাছি? আলনা। এটা হলো আলনা। আর এটা কি হবে? Radius, lateral. তাহলে রেডিয়াস থাকে ল্যাটারাল, মিডিয়াল থাকে কি আলনা। মনে রাখবা আলনা ঘরের ভিতরে থাকে। কথা বুঝতে পারছো? আলনা কি ঘরের ভিতরে থাকে, এটা মনে রাখবা। এই যে এইভাবে যদি দাঁড়াই তাহলে এইখানে কি আমার হিউমেরাস একটা বোনসই আছে, এখানে কি দুইটা বোনস আছে, এই জায়গায় একটা আছে, এই জায়গায় একটা আছে, এই জায়গায় একটা আছে। এটা কোনটা, মিডিয়াল না ল্যাটারাল? মিডিয়াল। তাহলে এই বরাবর কোন বোনস থাকবো? আলনা। আর এই বরাবর কোন বোনস থাকবো? রেডিয়াস। আমার কথা বুঝতে পারছো? এমনি যদি দাঁড়াই এই বরাবর কোন বোনস থাকবো? আলনা। এই বরাবর কোন বোনস থাকবো? রেডিয়াস। আমার কথা বুঝতে পারছো? তাহলে মিডিয়াল আর ল্যাটারালের কাহিনী। এবার ঊর্ধ্ববাহুর অস্থি হিউমেরাস, হিউমেরাস লেফট আর রাইট। হিউমেরাস লেফট আর রাইট কেমনে বোঝা যায়? এটা খুবই ইজি। দেখো ভাইয়া, হিউমেরাস, এই যে প্রথমে হিউমেরাস এমনি ধরবা, দেখবা নিচে একটা বড় গর্ত আছে, এই গর্তটা থাকবো পিছনের দিকে, ঠিক আছে? এই গর্ত থাকবো পিছনের দিকে। এরপরে তুমি কি করবা জানো? এরপরে হইলো, হ্যাঁ এটা তো সামনের দিকে, হ্যাঁ এটা হলো। এরপরে তুমি কি করবা জানো? এরপরে হলো এই যে তোমার হেড না, এটা তো হেড, হেড নিয়ে কোনো কাহিনী নাই। তুমি এরপরে দেখেই বুঝতে পারো যে এটা কি ডাইন না বাম। দেখো এখানে একটা জিনিস আছে না, এই জিনিসটা কি বেশি প্রমিনেন্ট না? আচ্ছা, এটা হলো মিডিয়াল সাইড, এটা হলো ল্যাটারাল সাইড। এখন কেমনে বুঝবা? তুমি এরকম হাতটা এরকম করো, এই সাইডে কি
হুম, তাই তো।
ফিল করতে পারতেছো? এটা এটাই হলো এটা। কথা বুঝতে পারছো? এটাই হলো এটা। কথা বুঝতে পারছো? ওই সাইডে কি এত প্রমিনেন্ট না? তাহলে কোন সাইডে প্রমিনেন্ট বেশি, মিডিয়াল সাইডে না ল্যাটারাল সাইডে? মিডিয়াল সাইডে। তো দেখেই বুঝতে পারবা যে এটা যদি যেদিকে এইটা এটা যেদিকে থাকবে ওটা কি মিডিয়াল। আর উপ সামনে পিছে কেমনে বুঝবা? এই গর্ত, এটা বলে অনেক ওলেক্রেনন ফসা। এই ওলেক্রেনন ফসা অলওয়েজ কি থাকে? পিছনের দিকে থাকে। আচ্ছা দেখো হিউমেরাস, হিউমেরাসের মধ্যে ভাই দেখো প্রত্যেকটা লং বোনের তিনটা পার্ট আছে ভাই, একটা হলো আপার এন্ড, লোয়ার এন্ড আর কি বডি। হ্যাঁ, upper end, lower end, body. Upper এন্ডগুলোর আরেকটা নাম হলো, দুইটা প্রান্তর আরেকটা নাম হলো এপিফাইসিস। নাম কি ভাইয়া?
এপি মানে কি দুই সাইডে, মানে এপি মানে উপরে, আর ডায়াফাইসিস মানে কি, ডায়া মানে কি অ্যাক্রস, পুরা অ্যাক্রস এপিফাইসিস। তাহলে মনে রাখবা প্রত্যেকটা লং বোনের সেম সিস্টেম, একটা হলো এপিফাইসিস দুই প্রান্তে থাকে আর মাঝখানে কি থাকে ডায়াফাইসিস। এপিফাইসিস আর ডায়াফাইসিসের মাঝখানে আরেকটা অঞ্চল থাকে, ওটাকে কি বলে মেটাফাইসিস। এই মেটাফাইসিস কি সবার থাকে? না, এটা হইলো তাদের থাকে যাদের বোনসগুলো স্টিল গ্রো করতেছে। কারণ কি জানো, এপিফাইসিস মেটাফাইসিসে হইলো কি থাকে জানো, একটা কার্টিলেজ থাকে, মানে কি তরুণাস্থি। এটা হলো একটা তরুণাস্থি, তরুণাস্থি কিন্তু গ্রো করে। তরুণাস্থি গ্রো করলে বোনসও কি করে, গ্রো করে। এক সময় তরুণাস্থিটা বোনসে পরিণত হয়ে যায়, তখন কি আর বোনস গ্রো করবে না। এই কারণে আমরা বলি না পঁচিশ বছর একুশ বছর থেকে পঁচিশ বছর পর্যন্ত বোনস গ্রো করে আর থাকে না। তো মেটাফাইসিসের মধ্যে কি থাকে, কোস্ট মানে একটা কার্টিলেজ থাকে, যেটা গ্রো করলে বোনস কি করে, গ্রো করে। আমার কথা বুঝতে পারছো? তাহলে এপিফাইসিস আর কি দুইটা, দুই পাশে দুইটা এপিফাইসিস থাকে, মাঝখানে ডায়াফাইসিস, আর এপিফাইসিস আর ডায়াফাইসিসের মাঝখানে মেটাফাইসিস থাকে, যেখানে একটা কি থাকে কার্টিলেজ থাকে, কার্টিলেজটা গ্রো করে। আচ্ছা দেখো এখানে কি লেখছে, প্রক্সিমাল এপিফাইসিস আর কি ডিস্টাল এপিফাইসিস। প্রক্সিমাল মানে কি ভাইয়া বলো তো? যেটা কাছাকাছি, এটা অ্যাক্সিয়াল স্কেলেটনের কাছাকাছি, এটা হিউমেরাস। হিউমেরাসের কোন প্রান্তটা প্রক্সিমাল হইব বলো তো? এটা অ্যাক্সিয়াল স্কেলেটনের কাছাকাছি, হ্যাঁ, কোন প্রান্তটা প্রক্সিমাল হবে? এটা, এই গোল্লাটা হলো প্রক্সিমাল, এটা কি ডিস্টাল, দুই প্রান্ত না, তাহলে এটা হলো ডিস্টাল প্রান্ত, দূর দূরবর্তী, আর এটা কি কাছাকাছি, অ্যাক্সিয়াল স্কেলেটনের কাছাকাছি। তাহলে এটা হলো প্রক্সিমাল প্রান্ত, এটা কি ডিস্টাল প্রান্ত। আচ্ছা এরপর আসো মেটা কোনটা না ফিমার আরো বড়, কোনটা কোনটা এটা ফিমার? হ্যাঁ ছবিতে ফিমার ছিল, এটা তো হিউমেরাস। আচ্ছা এখন দেখো এই হিউমেরাসের ভাইয়া এটা কি হেড না? এই বলটা হলো হেড, এই হেডটা কই লাগানো থাকে? স্ক্যাপুলার গ্লেনয়েড গহ্বরে লাগানো থাকে। আচ্ছা এই হেডের পর এখানে একটা টিউবারকল থাকে, এখানে আরেকটা টিউবারকল থাকে, দেখা যায়, বোঝা যায়? দেখবা এখানে একটু উঁচা জায়গা থাকে, এখানে একটু উঁচা জায়গা থাকে। দেখো এই হেড না, এই হেডের দেখছো এই জায়গায় একটা টিউবারকল আছে, এই জায়গায় একটা টিউবারকল আছে, দেখো এই জায়গায় একটা টিউবারকল আছে, এই যে হেড, এই হেডের এখানে একটা টিউবারকল আছে, এখানে একটা টিউবারকল আছে। আচ্ছা এই টিউবারকলের নামটা কি হইব, এই টিউবারকলের নামটা কি হইব, এটা হলো কোশ্চেন। কোন টিউবারকলটা বড় দুইটার মধ্যে? কোন টিউবারকলটা বড়? এটা বড় না এটা বড়? এটা বড়। তাহলে এটা বলবা গ্রেটার টিউবারকল, এটা বলবা কি লেসার টিউবারকল। দেখো এই দুইটা টিউবারকলের মধ্যে কোনটা বড়, এটা বড় নাকি এটা বড়? এটা বড়, তাহলে এটা হবে কি গ্রেটার টিউবারকল, আর এটা হবে কি লেসার টিউবারকল। দেখো এই যে এটা, এটা হবে গ্রেটার টিউবারকল, এটা হবে কি লেসার টিউবারকল। কথা বুঝতে পারছো? এই যে this one greater tubercle বড়, লেসার টিউবারকল কি ছোট, দুইটার মাঝখানে একটা গ্রুভ আছে না, এটা বলে বাইসিপিটাল গ্রুভ, এটা দিয়ে বাইসিপিটাল টেন্ডন নামে, বাইসিপিটাল টেন্ডন মানে বাইসেপস মাসলের টেন্ডন নামে এদিক দিয়ে। যাই হোক বাদ দাও, এটা লাগে না। এখন দেখো ভাইয়া হিউমেরাসের দুইটা নেক আছে, আমরা আমরা কি জানি হেডের পরের অংশটার এই নেক বলে, তাহলে হিসাব অনুযায়ী ভাইয়া হেডের পরের অংশটা নেক বলে কি অ্যানাটমি অনুযায়ী, তাহলে এটা হলো হেড, তাই না? দেখো এই যে এটা হলো, এটা এটা হলো হেড, তাই না? আচ্ছা, অ্যানাটমি অনুযায়ী তাহলে নেক কি ভাই? এটা হওয়ার কথা না এতটুকু? তাহলে দেখো এই যে এটারে বলে অ্যানাটমিক্যাল নেক। তাহলে দেখো হেডের যে পরের অংশটা, এই যে এইটুকু, এইটুকু কি অ্যানাটমিক্যাল নেক, মানে সবুজ কালার যেটা, এটা কি অ্যানাটমিক্যাল নেক? কারণ কি অ্যানাটমি অনুযায়ী কি হেড, হেডের পরের অংশটা কি বলে নেক, এটা হলো অ্যানাটমিক্যাল নেক অ্যানাটমি অনুযায়ী। আচ্ছা, আর এই এখানে হেডের পরে এটা কি তোমার গ্রেটার টিউবারকল, এটা লেসার টিউবারকল। এরপরে দেখো এই জায়গায় আর একটা নেক আছে, এই এটা কিন্তু আসলে কোনো অ্যানাটমিক্যাল নেক না, কিন্তু এখানে এটার কি বলে সার্জিক্যাল নেক। কারণ কি জানো, বাইক অ্যাক্সিডেন্টে এইখান থেকে হলো ভাঙে, এখান থেকে হলো কি ভাঙে, হলো হাড্ডিটা ভাঙে। এই হাড্ডিটা যদি এখান থেকে ভাঙে তাহলে সার্জারি কোন জায়গায় করা লাগে? এই জায়গায় করা লাগে। That's why এটারে কি বলে সার্জিক্যাল নেক। তাহলে হিউমারাসের কয়টা নেক আছে? একটা হলো অ্যানাটমিক্যাল নেক, যেটা হেডের খুব পরে, যেটা হলো সবুজ কালার দিয়ে দেওয়া, আর হলো কি সার্জিক্যাল নেক। সার্জিক্যাল নেক কি রিয়াল নেক না, এটা হলো অ্যাকচুয়ালি এখানে সার্জারি করা লাগে, that's why এটা কি বলে সার্জিক্যাল নেক। আমার কথা বুঝতে পারছো? আচ্ছা, এরপর আসো তোমার ভাইয়া হিউমেরাসের এই যে মাঝখানে দেখছো একটু ফোলা জায়গা আছে। আচ্ছা, এটা তোমরা বুঝতে পারবা না, এই জায়গায় একটু ফোলা জায়গা থাকে, এটা বলে ডেলটয়েড টিউবোরোসিটি বা ডেলটয়েড রিজ। আমি দেখাই, এই যে দেখো মাঝখানে এখানে একটা ফোলা জায়গা আছে, দেখছো? এই যে দেখো রিজ, দেখো মাঝখানে একটা ফোলা জায়গা আছে, দেখছো?
ইয়েস, ডেল্টা ব্রিজ এটা।
হ্যাঁ, এখন কাহিনী হলো দেখো এটারে ডেলটয়েড টিউবোরোসিটি বা ওমা, হ্যাঁ কি হইলো, হ্যাঁ ডেলটয়েড রিজ বলে। এখন কাহিনী হলো এটার নাম ডেলটয়েড রিজ কেন জানো? কারণ এখানে ডেলটয়েড মাসল সংযুক্ত থাকে। ডেলটয়েড মাসল কোনটা জানো? যেই মাসলে ইনজেকশন দেওয়া হয়, এই যে এটা, যেই মাসলে ইনজেকশন দেওয়া হয় ওটারে বলে ডেলটয়েড মাসল। তুমি একটা জিনিস খেয়াল করো, ডেলটয়েড মাসল এইখান থেকে শুরু হয়ে কি এই জায়গায় যুক্ত না? তাহলে হিউমেরাসের একদম মিড পোর্শনে যুক্ত হইব না? যেই পোর্শনটায় যুক্ত থাকে, এই যে ডেলটয়েড মাসলটা যেই পোর্শনটা যুক্ত থাকে ওই পোর্শনটাতেই তুমি কি পাবা? ডেলটয়েড রিজ পাবা। আমার কথা বুঝতে পারছো? হিউমেরাসের যেই পোর্শনে ডেলটয়েড মাসলটা যুক্ত থাকবে ওই পোর্শনটা কি পাবা? ডেলটয়েড রিজ পাবা। ডেলটয়েড মাসল, ডেলটয়েড মাসলের নাম ডেলটয়েড কেন হয়েছে? কারণ এই যে এটার নাম কি বলতো? ডেল্টা, তাই না? তো ডেল্টার মতো দেখতে এটা অ্যাকচুয়ালি, বুঝতে পারছো? তাই এটার নাম ডেলটয়েড মাসল হয়েছে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো তোমার এইখানে নিচের দিকে আসো, নিচের দিকে, নিচের যে কোনো অংশরে তোমার ওটারে কি বলে জানো? কন্ডাইল। আমি তোমারে বলি একটা বোনস আঁকলে এমনি আঁকে না মানুষ, এরকম আঁকে না, এরকম আঁকে না? তো এইগুলারে কি বলে জানো? কন্ডাইল বলে। কি বলে? কন্ডাইল, ঠিক আছে? তো নিচের এই পুরো অংশটারে কি বলে জানো? কন্ডাইল বলে। নিচের এই পুরো অংশটারে কি বলে? কন্ডাইল বলে। কন্ডাইলরে দুই ভাগে ভাগ করা যায়, কন্ডাইলরে দুই ভাগে ভাগ করা যায়। নিচের এই পুরো অংশটারে কন্ডাইল বলে। কন্ডাইলরে দুই ভাগে ভাগ করা যায়। দেখো একটা লাল কালার আর একটা কি সবুজ কালার। আচ্ছা, লাল কালারটারে কি দেখতে কিরকম লাগে বলো তো? গোলাকার না? তাহলে হেডের মতো লাগে। হেড মানে কি বলো তো?
ক্যাপিট, ক্যাপিট মানে হেড, ক্যাপুট মানে হইলো হেড, ঠিক আছে? ক্যাপিটাল মানে কি? মাথা, একটা দেশের মাথা, রাজধানী, ক্যাপিটাল, এটা হলো হেড থেকে আসছে। কথা বলছো? তাহলে ক্যাপিট শব্দের অর্থ কি? হেড। তাহলে এটা দেখতে যেহেতু গোল মাথার মতো, তাই এটার নাম হলো ক্যাপিচুলাম, বুঝতে পারছো? আর এটা দেখতে কিরকম জানো? এটা দেখতে হইলো কপিকলের মতো। কপিকল মানে কিরকম জানো? এই যে দেখো এরকম, দাঁড়াও আমি দেখাইতেছি। কপিকল মানে হইলো এই যে এরকম কপিকল, ঠিক আছে? পুলি, পুলি বলে, পুলি। হ্যাঁ, এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, এটা হলো তোমার কন্ডাইল। পুরোটারে কি কন্ডাইল বলে? কন্ডাইলের দুই ভাগে ভাগ করা যায়, একটা কি গোল হেড আর কি কপিকলের মতো, কপিকলের মতো কি এটা ট্রকলিয়া। এটারে কি বলে? ট্রকলিয়া। ট্রকলিয়া শব্দের অর্থ হলো কপিকল, বুঝতে পারছো? ট্রকলিয়া শব্দের অর্থ কি? কপিকল। দাঁড়াও আমি তোমরা দেখাই, এই যে দেখো, এই এই অংশটারে কি কপিকলের মতো কি বলে? ট্রকলিয়া। তাহলে আমারে বলো তো ভাইয়া, আমার লাস্ট নিচের দিকের যে অংশ কন্ডাইল, এটারে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। একটা হলো গোল ক্যাপিচুলাম আর কপিকলের মতো দেখতে কি ট্রকলিয়া। ট্রকলিয়া হলো কপিকলের মতো দেখতে কেন? আচ্ছা, কপিকলের মতো দেখতে কেন? কারণ এটার মধ্যে এই যে আলনা আছে না, আলনা কই, এই যে আলনা, আলনা এসা এই যে এই জায়গায় লাগে, লাইগা হইলো এই যে এরকম। কথা বুঝতে পারছো? তো এই হইলো তাহলে কি এটা কি কপি কলের মতো কাজ করতেছে? কথা বুঝতে পারছো? সো এটা কপি কলের মতো দেখতে কি ট্রকলিয়া, পুলির মতো কাজ করে এটা। দেখো আমি তোমাদের একটু দেখাই, এ দেখো এটা হলো পুরাটা হলো কন্ডাইল। এই কন্ডাইলটা দেখো দেখলেই বোঝা যায় দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো কি ক্যাপিচুলাম আর একটা হলো ট্রকলিয়া। কথা বুঝতে পারছো? এটা গোলটা কি ক্যাপিচুলাম, এটা কি ট্রকলিয়া। ওকে ঠিক আছে, এটা হলো কন্ডাইল গেল। ভাই কন্ডাইলের উপরে কি থাকবো? এপিকন্ডাইল। কন্ডাইলের উপরে কি থাকবো? এপিকন্ডাইল। তাহলে দেখো এটা এটা কি ছিল? কন্ডাইল। কন্ডাইলের দুই ভাগে ভাগ করছিল, ট্রপিকুলাম আর ক্যাপসুলাম। যাই হোক এটা তো কন্ডাইল। কন্ডাইলের উপরের অংশ কি? এপিকন্ডাইল। তাহলে এখানে একটা ফোলা অংশ আছে, এটারে বলবা কি মিডিয়াল এপিকন্ডাইল। এখানে একটা ফোলা অংশ আছে, এটারে কি বলবা? Lateral epicondyle. তাহলে এটা মিডিয়াল এপিকন্ডাইল, এটা কি ল্যাটারাল এপিকন্ডাইল। কোন এপিকন্ডাইলটা বেশি প্রমিনেন্ট হবে চিন্তা করে দেখো, এই যে এভাবে করছো, এভাবে করার পর কোনটা এদিকে বেশি লাগছে না? তাহলে মিডিয়াল এপিকন্ডাইলটা কি বেশি প্রমিনেন্ট ফিল করা যায়, এটা কিন্তু বাইরে থেকে কি করা যায়? ফিল করা যায়। আমার কথা বুঝতে পারছো? এরকম করলেও তুমি এখান থেকে ফিল করতে পারবা। তাহলে মিডিয়াল এপিকন্ডাইলটা দেখো এখানে দেখলেও বোঝা যায় যে মিডিয়াল এপিকন্ডাইল, এটা কিন্তু মিডিয়াল এপিকন্ডাইল, এটা হলো ল্যাটারাল এপিকন্ডাইল। নিচেরটারে কি বলে? কন্ডাইল। কন্ডাইলের উপরে যা আছে এটার কি বলে? এপিকন্ডাইল। এপিকন্ডাইল মিডিয়ালি একটা থাকে, ল্যাটারালি একটা থাকে। মিডিয়ালি থাকলে মিডিয়াল এপিকন্ডাইল, ল্যাটারালি থাকলে ল্যাটারালি। কন্ডাইলের কয় ভাগে ভাগ করা যায়? দুই, ক্যাপিচুলাম আর কি ট্রকলিয়া। হুম, কিছু বলবা? আচ্ছা ওকে, এরপর আসো ভাইয়া, এই এই যে ভাইয়া তোমার এইদিকে এই যে ট্রকলিয়ার উপর একটা ফসা থাকে, ট্রকলিয়ার উপরে দাঁড়া আমি তোমার একটু দেখাই। এই যে দেখো, ট্রকলিয়ার উপর একটা ফসা থাকে, একটা গর্ত থাকে, এটারে বলে করোনয়েড ফসা। আর ক্যাপিচুলামের উপর একটা ফসা থাকে, গর্ত থাকে, ওটারে কি বলে? রেডিয়াল ফসা, ঠিক আছে? এখন কথা হলো করোনয়েড ফসা কেন বলে আর এটারে রেডিয়াল ফসা কেন বলে? দেখো এই যে আলনা, এটারে কি আলনা না? এই যে এটা হলো আলনা বোনস, এই যে এটা আলনা, ঠিক আছে? এটা হলো আলনা বোনস। হ্যাঁ, এখন এই আলনা বোনসের দেখছো দুইটা প্রসেস আছে, এই যে এই জায়গায় একটা প্রসেস আছে, তাই না? এই জায়গায় একটা প্রসেস আছে। আচ্ছা, এখন কোনটার নাম কি? এই প্রসেসের নাম হইলো, এটা উল্টা উল্টায় করো, হ্যাঁ, এই প্রসেসের নামটা হইলো করোনয়েড প্রসেস। কথা বুঝতে পারছো? এই প্রসেসের নাম, এটা উল্টা লেখা, হ্যাঁ, ঠিক করে নিও এটা। এই প্রসেসের নাম কি ভাইয়া? Coronoid process. আর এই প্রসেসের নাম কি ভাইয়া? ওলেক্রেনন প্রসেস। এই যে এই যে করোনয়েড প্রসেস কোনটা বলো তো ভাইয়া? নিচেরটা না? এই নিচেরটা যায় এই যে এই জায়গায় লাগে, আমি তোমার একটু দেখাই। এই যে দেখো, তাইলে ভাইয়া দেখো একটা জিনিস খেয়াল করো, আগে ফসাগুলার নাম পড়ো। এই ফসার নাম কি? এখানে গর্ত যে আছে এটার নাম কি? ট্রকলিয়ার উপরে যে গর্ত আছে করোনয়েড ফসা, আর ক্যাপিচুলামের উপরে যে গর্ত আছে ওটা কি? রেডিয়াল ফসা। বুঝাই যেতেছে এনে রেডিয়াসের হেড আইসা লাগবো, ঠিক আছে? অ্যাকচুয়ালি ক্যাপিচুলামের সাথে লাগে, যখন তুমি এরকম করো তখন এটা রেডিয়াসের হেড যায় ওই ফসার ভিতরে ঢুকে যায়, ঠিক আছে? আচ্ছা, আর পিছনে ঘুরাও, একটু পিছনে ঘুরাও, পিছনে ঘুরাইলে একটা বড় গর্ত দেখতে পাইতেছো, এটার নাম কি? ওলেক্রেনন ফসা। এবার মিলাও, ঠিক আছে? এবার মিলাও, এবার মিলাও, দেখো এবার কিভাবে মিলাই। দেখো এই যে কি, এটা কি রেডি, এটা হলো তোমার এই যে এখানে একটা গর্ত আছে, ট্রকলিয়ার উপরে যে গর্ত আছে এটার নাম কি?
Coronoid fossa.
Coronoid ফসা। এই ক্যাপিচুলামের উপরে রেডিয়াল ফসা। এটা ট্রকলিয়ার উপরের গর্তটা কি তোমার মিডিয়ালি আছে না ল্যাটারালি আছে? মিডিয়ালি আছে। তাহলে হিসেবে এখানে কোন বোনসটা লাগবো, মিডিয়াল বোন না lateral bone? Medial bone. Medial bone কি আলনা না রেডিয়াস? আলনা। তাহলে এখানে যায় আলনা লাগবো। এখন তুমি খেয়াল করো এটা হলো আলনা। আলনার এই প্রসেসটার নাম, নিচের প্রসেসটার নাম কি? Coronoid process. উপরের প্রসেসটার নাম কি? ওলেক্রেনন প্রসেস। পিছনের যে গর্তটা আছে এই গর্তটার নাম কি? ওলেক্রেনন ফসা। ওলেক্রেনন ফসায় ওলেক্রেনন প্রসেস যায় লাগে, ওলেক্রেনন ফসায় ওলেক্রেনন প্রসেস যায় লাগে। আমার কথা বুঝতে পারছো? আচ্ছা, এইটা কখন লাগে, কখন থাকে বলো তো? যখন হাতটা ফুল এক্সটেনশনে থাকে। ফুল এক্সটেনশন মানে বুঝতে পারছো তো? এখন আমি যখন হাতটার এইরকম করবো, এই দেখ হাতটার এইরকম করবো, তখন কি হইব? এটা এরকম হইব, এরকম হইয়া একদম যখন ফুল ফ্লেকশনে যাইব, এটা কি ফুল ফ্লেকশন? তাহলে ভাই এই প্রসেসটার নাম কি দিছিলা? ওলেক্রেনন প্রসেস। উপরেরটা, নিচেরটার নাম কি দিছিলা? Coronoid process. তাহলে ওলেক্রেনন প্রসেস যে ওলেক্রেনন ফসায় থাকে কখন? ফুল ফুল এক্সটেনশনের সময় ফুল থাকে। এখন তুমি যখন এটারে এরকম করবা, ফ্লেকশন করবা, তখন ফ্লেকশন করার পর এটা কি কর, এটা কি ছিল? করোনয়েড প্রসেস ছিল না? এটা ফ্লেকশন করার পরে করোনয়েড ফসাতে যায় লাগে। আমার কথা বুঝতে পারছো? দেখ ওলেক্রেনন ফসা, ওলেক্রেনন প্রসেস লাগলো। এবার এইভাবে লাগলে কি করোনয়েড ফসা কখন কখন লাগবে?
অনেক
ফুল ফ্লেকশন, ফুল ফ্লেকশনের সময়।
আমি তো পার্টটা তো বলি নাই ও একটু একটু
এটা কি ফসা বল, বল এটা কি ফসা?
আমাকে ও আচ্ছা, কি বলছে?
হ্যাঁ বল কি ফসা বল,
করোনা না না,
ওই বেটা অলিক্রেনন বেটা, অলিক্রেনন
গর্ত বেশি, ওলেক্রেনন।
অলিক্রন।
এটা কি, এটা কি প্রসেস? ওলেক্রেনন,
হ্যাঁ,
বড় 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 প্রসেস।
ঠিক আছে। তাহলে ওলেক্রেনন প্রসেস যায় ওলেক্রেনন ফসার মধ্যে লাগলো কখন?
লাগবে।
ফুল এক্সটেনশন, এনে হাত সোজা করে আসো।
এক্সটেনশনের সময়
এটার নাম কি? ট্রকলিয়ার উপরে যে ফসা থাকে এটার নাম কি?
করোনয়েড।
করোনয়েড ফসা। এটার নাম কি? Coronoid process.
Process.
ফুল ফ্লেকশন করলা, আস্তে করে গিয়ে করোনয়েড প্রসেসে গিয়ে ঢুকলো।
ওইটা যে দুইটা প্র্যাকটিক্যালি।
আমার কথা বুঝতে পারছো? আমার কথা বুঝতে পারছো? এই বুঝতে পারছো? হাসাহাসি কম। তাহলে কি আচ্ছা, আর এই যে এখানে একটা নচ আছে না আলনার মধ্যে, এই নচ, এই নচের নাম কি হইব?
হ্যাঁ,
এটা কই আছে? কোনটার উপরে দিয়ে ঘুরতেছে?
ওই ট্রকলিয়ার নচ, ট্রকলিয়ার নচ।
ট্রকলিয়ার উপরে দিয়ে ঘুরতেছে, তাহলে এটার নাম কি হইব? ট্রকলিয়ার নচ। কথা বুঝতে পারছো? তুমি কি মজা পাইতেছো পোলাপানগর মতো? কি বুঝতে পারছো বিষয়টা? বুঝতে পারছো?
ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, এই দেখ দেখ দেখ, ঠিক আছে। আচ্ছা এখন দেখো কথা বুঝতে পারছো? তাহলে ওলেক্রেনন, দেখো এই যে দেখো ট্রকলিয়ার নচ, দেখো এই নচটার নাম কি ভাইয়া? ট্রকলিয়ার নচ না? কারণ কি এই যে তোমার এই এই যে আলনার মধ্যে এই যে গর্তটা আছে, এই গর্তটা গিয়া কই লাগে? ট্রকলিয়ার সাথে লাগে, তাই না? এই গর্তটা গিয়ে কই লাগে? ট্রকলিয়ার সাথে লাগে। তাই এই নচটার নাম কি? ট্রকলিয়ার নচ, ঠিক আছে। আচ্ছা, আর হইলো তোমার এই যে ওলে যে নিচের প্রসেসটা, নিচের প্রসেসের নাম কি? ওলেক্রেনন প্রসেস। না না না, নিচের প্রসেস না, উপরের প্রসেসের নাম কি? ওলেক্রেনন প্রসেস। আর নিচের প্রসেসের নাম কি? Coronoid process. ফুল ফ্লেকশনের সময় করোনয়েড প্রসেস যায় করোনয়েড ফসার মধ্যে ঢুকে যায়, এই যে দাও এই গর্তটার ভিতরে ঢুকে যায়, করোনয়েড ফসার মধ্যে ঢুকে যায়। আর ফুল এক্সটেনশনের সময় ওলেক্রেনন প্রসেস যায় ওলেক্রেনন ফসার মধ্যে ঢুকে যায়। এটা কি বুঝতে পারছো? এটা সবাই বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে, তাহলে।